আমাদের নির্ধারিত সময় শুরু হয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ইতিমধ্যে আমরা একটি প্রেস মিটিংয়ের মাধ্যমে জানিয়েছিলাম। আমাদের সমাবেশ শেষ হওয়ার পরে আপনারা যে জায়গায় বসেছেন সেই জায়গাটি অত্যন্ত সুন্দরভাবে পরিষ্কার করে এবং শাহবাগকে যানজট এবং ময়লামুক্ত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আমাদের জায়গা ত্যাগ করব। এটা আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ফোন দিলেন না আপনি লাস্ট?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি, ছাত্রদলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হাবিবুর রশিদ হাবিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা হাবিব ভাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, কাজী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ভাইকে আজকের এই ছাত্র সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফখরুল রহমান খোকন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা খোকন ভাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সূর্য সৈনিকরা, আপনারা প্রমাণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আগামীতে যে ধরনের আন্দোলন সংগ্রাম এবং কর্মসূচি দিবে তার জন্য আপনারা সর্বদা প্রস্তুত। আমাদের সংক্ষিপ্ত প্রিপারেশন এবং আমাদের সব মিলিয়ে যে নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়ন করছেন আপনারা। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে আপনাদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ যে নির্দেশনাগুলো প্রদান করেছিল তা আপনারা বাস্তবায়ন করেছেন। ইতিমধ্যে মৎস্য ভবন মোড় থেকে কাটাবন মোড় পর্যন্ত প্রায় 1 মাইলের অধিক জায়গা, প্রায় 1 কিলোমিটারের রাস্তা আপনারা কানায় কানায় পরিণত করেছেন, কানায় কানায় পূর্ণ করেছেন। আমরা যে পরিমাণ নেতাকর্মী প্রত্যাশা করেছিলাম আপনারা তার চেয়ে অধিক নেতাকর্মী নিয়ে আমাদের এই ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছেন। আমাদের এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক 64টি জেলা এবং 12টি মহানগর এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আমাদের ডান পাশে, আমাদের ডান পাশে, আমাদের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি কেবলই ছাত্রদল আর ছাত্রদল, ছাত্রদল ছাত্রদলে ছেয়ে গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে ছাত্রদলের ছেয়ে গেছে শাহবাগের মোহনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতাকর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সেই শুরু থেকে অবস্থান করছেন। আমরা আমাদের সাংগঠনিকভাবে যে নির্দেশনা, আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের বক্তব্য শুনে তারপরে আমরা সবাই আজকে ঘরে ফিরে যাব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের এই ছাত্র সমাবেশ হওয়ার কথা ছিল শহীদ মিনারে।
আমরা জুলাই এবং আগস্ট উদযাপনের জন্য যে কমিটি গঠন করেছিলাম, সেই কমিটির ভিত্তিতে আমরা যে কর্মসূচি প্রণয়ন করেছিলাম, সেই কর্মসূচিতে আমরা 3রা আগস্ট মানে আজকের দিন শহীদ মিনারে ছাত্র সমাবেশ করার একটি পরিকল্পনা ছিল এবং কর্মসূচি প্রণয়ন করেছি। সেই অনুযায়ী জুন মাসে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়েছিলাম। অতঃপর ন্যাশনাল সিটিজেন পার্টি শাহবাগে ছাত্র সমাবেশ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিল এবং আমরা সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণে এবং সহযোগিতা এবং সহমর্মিতার অংশ হিসাবে আমরা শহীদ মিনারের স্পটটি ছেড়ে দিয়ে আমরা শাহবাগে মিলিত হয়েছি। শাহবাগ ছিল গত জুলাই এবং আগস্ট মাসের যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামের মূল স্পট এবং হট স্পট, এবং সেই শাহবাগে শুরু থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের ছাত্র জনতার সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিল।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জাকসুর সাবেক জিএস, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে খোকন ভাইকে স্বাগত জানাই। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, মনপুরা চরফ্যাশন থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলম ভাই উপস্থিত হয়েছেন। আমরা আলম ভাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চের ডান দিকে আমাদের অতিথিবৃন্দ আসতে যে রাস্তাটি, আপনারা যারা দায়িত্বশীল সবাইকে বসিয়ে দিবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিমেল, হিমেল প্লিজ ডান দিকে যারা এদেরকে একটু বসিয়ে দিবেন। মহানগর দক্ষিণ ছাত্র দলের সভাপতি শামীম ভাই, সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া, আপনাদের পিছনে এখান থেকে সোজা রাস্তাটি সবাইকে বসিয়ে দিবেন, সবাইকে বসিয়ে দেবেন, সবাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য আপনারা যারা বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সারা দেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আপনার অত্যন্ত সুশৃঙ্খলতার সাথে বসে আমাদের এই অনুষ্ঠানটি শেষ করবেন। আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন। বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল। আমাদের এই ছাত্র দলের আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশ সঞ্চালনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ পত্রিকা নেতৃত্ব নাসির উদ্দিন নাসির। আমাদের এই ছাত্র সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। আমাদের এই ছাত্র সমাবেশকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতুমীর কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পেট্রা কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবি নজরুল বিশ্ববিদ্যালয় কলেজ শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইরান মহিলা কলেজ এবং বদরুন্নেসা কলেজ শাখার নেতৃবৃন্দ, আমরা আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের এই ছাত্র সমাবেশকে নির্বিঘ্ন করার জন্য, যান চলাচল স্বাভাবিক রাখার জন্য, যেহেতু শাহবাগ একটি গুরুত্বপূর্ণ ইন্টারসেকশন, সেটি মাথায় রেখেই গত কিছুদিন ধরেই আমরা ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাথে কোলাবোরেশন করে
নিয়ন্ত্রণ করার জন্য রোড ম্যাপ প্রণয়ন করেছি। রোড ম্যাপের আলোকে আমরা শাহবাগকে এড়িয়ে দুইটি ডাইভারশনের ব্যবস্থা করেছি। একটি হচ্ছে কাকরাইল মোড় মৎস্য ভবন হয়ে হাইকোর্টের মোড় পর্যন্ত যে রাস্তা, সেদিক দিয়ে সমাবেশ যান চলাচল থাকবে এবং এই যান চলাচল নির্বিঘ্ন করার জন্য আমরা সেখানে পর্যাপ্ত ভলান্টারি ব্যবস্থা করেছি। আমাদের মঞ্চের ডান পাশে যে কাটাবন মোড় আছে, সেই কাটাবন মোড়ে আমরা ডিএমপির সাথে কোলাবোরেশন করে আমরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য সুশৃঙ্খল করেছি।
আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, ছাত্র দলের সাবেক সোনালী ফসল সকলে উপস্থিত হয়েছেন এবং সেই সাথে আমাদের ডান পাশে যতদূর চোখ যায় কাটাবন মোড় পার হয়ে ইতিমধ্যে আজকের এই ছাত্র সমাবেশ ইতিমধ্যে কাটাবন পাড়ি দিয়ে হাজার হাজার লক্ষ ছাত্র দলের নেতাকর্মী উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আজকের ঐতিহাসিক ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে সম্মানিত অতিথি।